খেয়ে যা, পেট ভর্তি খেয়ে যা। সো হে গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছো সবাই? আজকে একুশ তারিখ রবিবার। আমি তোমাদেরকে একটা বলেছিলাম, আমার মানে পরের বছর একটা টার্গেট ছিল যে আমার স্টুডেন্ট আছে পঁচিশ ছাব্বিশ জন ছিল, আর আমি টার্গেট করেছিলাম যে পরের বছর পঞ্চাশ জন হবে। তো সত্যি বলতে পঞ্চাশ জন স্টুডেন্ট হয়ে গেছে, আর আমি তো খুব খুশি। আর তোমরা সবাই জানো আমার দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য একটা মনের মধ্যে খুশিও ছিল। আর সমস্ত স্টুডেন্টদের পরীক্ষা টরীক্ষা কমপ্লিট, তাই তারা বলেছিল যে দাদা একটা feast করা দাও, feast করো। তো সেই জন্যই একটা টার্গেট ছিল যে feast করব। সেই feast করার জন্যই আজকে একুশ তারিখ রবিবার, আজকে আমার পঞ্চাশ জন স্টুডেন্টকে নিয়ে feast করব। আর হয়তো আমার তমলুকের ছাত্ররা আসতে পারবে না, কারণ তাদের ক্ষেত্রে অনেকটা দূর হয়ে যাচ্ছে, যেহেতু ফিস্টটা হবে রাত্রিবেলা। আর তারা বলছিল যে দাদা একটু তমলুকের দিকে এসে করো না, তাহলে আমরাও যেতে পারবো। কিন্তু আমার ম্যাক্সিমাম স্টুডেন্ট মানে পঞ্চাশ জনের গায়ে গায়ে স্টুডেন্ট আমার এখানেই, আর ওখানে মাত্র চারজনকে আমি তাদের বাড়িতে প্রাইভেট টাইপের পড়াতে যাই। তাই জন্য তারা বলছিল যে দাদা একটু এই দিকে করো না, তাহলে আমরা যেতে পারি। কিন্তু যেহেতু আমার সব স্টুডেন্ট এদিকে, আর ফিস্টটা রাতে হবে, কারণ তোমরা জানো এখন অত্যাধিক রোদ, আর এই রোদে সকালে feast করাটা সম্ভবই নয়। আর তোমাদের একটা তথ্য শেয়ার করি, আমার পেজের নাম যেমন ক্রেজি, ঠিক তেমন আমার টিউশনের নাম হচ্ছে ক্রেজি স্যার। তো আজকে স্টুডেন্টকে নিয়ে feast করতেছি, সবাই দেখতে থাকো ক্রেজি স্যারের ক্রেজি ভিডিও। অনেকে হয়তো ভাবতেই পারে এ তো সারাদিন ভিডিও বানায় আর লোপাঙ্গের মতো ঘুরে বেড়ায়, কী পড়ায়। তোমাদেরকে একটা তথ্য বলি, সোনাপেদা স্কুলে একটু খোঁজ নিয়ে দিবে জীবনবিজ্ঞানের রেজাল্ট কীরকম হয়। আর সোনাপেদা স্কুলের nine ten eleven twelve class মানে নাইন টেন ইলেভেন টুয়েলভের এক থেকে দশ রোলের ম্যাক্সিমাম সবাই আমার কাছেই পড়ে, আর রেজাল্টটাও চাইলে তোমরা খোঁজ নিয়ে নিতে পারো। এখন বাজে দুপুর তিনটে, ভাবো ওদের টেম্পারেচার কী, সেই সময় গালটা আমার লাল হয়ে যাচ্ছে। আর এখন ভিডিও বানাতে উঠেছি, তোমরা হয়তো বুঝতে পারো না, জাস্ট আমি নর্মাল হয়তো বানাচ্ছি বানাচ্ছি, আমি কতটা সিরিয়াস সেটা আমিই জানি। এখন এত রোদে দাঁড়িয়ে ভিডিও করতেছি, নিজেরা সূর্যের চহরটা দেখো কীরকম পরিমাণ, আমার ফোন বারবার ল্যাক হয়ে যাচ্ছে, তাও তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য এখন ভিডিও বানাচ্ছি। তাছাড়া অঞ্জনদা, রিয়া, দেবা, আমার সমস্ত বন্ধুদেরকে, আকাশ, লালটু, সৌরভ, অনেক বন্ধু আসবে। শুভদীপ বলে একটা বন্ধু যার বাড়ি মেছেদাতে, সে হয়তো আজকে আসবে, কারণ বিরিয়ানি যেহেতু রান্না হবে, সে বিরিয়ানি খুব সুন্দর রান্না করে, তাই সে হয়তো আসবে। আর অঞ্জনদা যে এখন খুব বড় একটা ইউটিউবার হয়ে গেছে, সেও কিন্তু আসবে। আমাকে বলেছে যে ঠিক আছে আমি পুরো একশো পার্সেন্ট চেষ্টা করবো আসার। তো দেখা যাক অঞ্জনদারা আসে কি না। তো এখন বাজে বিকাল ওই চারটা পাঁচটার মতো। আমি পুরো রেডি, আমি এখন যাবো। ফিস্টের সবাই রেডি হয়ে গেছে, এখন যেতে হবে আমাকে, কারণ সবাই প্রথমে যাবে না। শুভ আমাকে ফোন করেছে, তাড়াতাড়ি যেতে বলেছে, কারণ অনেক পরিষ্কারের কাজ আছে, কাটাকাটির কাজ আছে। তাই বিকাল পাঁচটা বাজে একদম সেখানে যাচ্ছি, আর সেখানে গিয়েই তোমাদেরকে দেখাচ্ছি কী কী করা হচ্ছে ফিস্টেতে।
যারা ডিমারির বাসিন্দা তারা বুঝতেই পেরে গেছো এই ফুচকা দোকানটা কি। হ্যাঁ, এটা হচ্ছে টুনির ফুচকা, প্রচুর নাম করা। আর আমিও ফুচকা স্টল দিয়েছিলাম, কারণ ওর কাছেই আমরা ডিমারি গেলে সবসময় ফুচকা খাই, তাই ওই কাকুটার ফুচকা স্টল দিয়েছিলাম।
আমাদের পূজারি, আজকের পূজারি। হ্যালো গাইস, এই তো আরেকটা পূজারি দেখি, সৌরভ বেবি। ওই মাস্টার ওটা দাঁড়া দাঁড়া, তুই কিছু বলো, কিছু বলো।
সত্যি কথা বলতে নিজে একটু কাজে ব্যস্ত ছিলাম, চারিদিকে বারবার যেতে হচ্ছে, রান্নার কাছেও যেতে হচ্ছিলো, তাই ওরা যখন ফুচকাগুলো খাচ্ছিলো আমি ভিডিওগুলো নিতে পারিনি এবং ম্যাক্সিমাম সময়ই নিজে একটু কাজে ব্যস্ত ছিলাম।
মধ্যে অর্কেস্ট্রা শুরু হয়ে যাবে। পরিচালনায় সৌরভ মাঝি আর সমরেশ দে।
সৌরভ মাঝি।
আমাদের আর কিছুক্ষণের মধ্যেই অর্কেস্ট্রা শুরু হয়ে যাবে। পরিচালনায় সৌরভ মাঝি।
मैं तो तंदूरी, मैं तो तंदूरी मुर्गी हूँ।
সত্যি বলতে এনজয় তো প্রায় ঠিকঠাকই হয়েছিল, কিন্তু সব ভিডিও ক্লিপটা অ্যাড করা হয়নি আর ভিডিও ক্লিপ নেওয়াও হয়নি, কারণ আমি বললাম না একটু কাজে ব্যস্ত ছিলাম, তাই সব ভিডিও ক্লিপ নিতে পারিনি। সত্যি বলতে শুভ কিন্তু বিরিয়ানিটা দারুণ রান্না করে। এই মুহূর্তে স্টুডেন্ট ওই পঞ্চাশ থেকে পঞ্চান্ন জনের মতো, আর নিজের বন্ধুদেরকে দশ পনেরো জন ছিল। তো টোটাল টার্গেট আমি রেখেছিলাম প্রায় ওই সত্তর জনের কাছাকাছি, যার মধ্যে দশ জনের মতো ছাত্র আসতে পারেনি এবং আমার নিজের বন্ধুরাও পাঁচ সাতজন আসতে পারেনি।
কেউ লজ্জা পাবেন না, খেয়ে নিন। ওই সৌরভ পালি আর ওই হ্যাঁ হ্যাঁ এরা হ্যাঁ রিয়া একটু মুখটা তুলো। পায়ে লজ্জা আছে। আবে ওই পায়ের মাঝে মাংস নেই, লিয়ায়। সে তো চাল গুনুরু না খাউরু কিছু তো বোঝা যায়।
আমি যেহেতু মানে খাবারগুলো পরিবেশন করছিলাম, আমি একা নয়, আমার সব স্টুডেন্ট এবং বন্ধুরাও পরিবেশন করছিল, তাই জন্য কাকা এই সব ভিডিও ক্লিপগুলোই নিয়েছিল, কারণ ওকে বলেছিলাম যে কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে রাখ, পরে যদি ভিডিও করি তার জন্য কাজে লাগবে, তাই জন্য পুরো ভিডিও ক্লিপগুলাই ও নিচ্ছিল। এবং প্রথমে প্রায় সাড়ে দশটা নাগাদও মেয়েদেরকে খাওয়ানোর পর তারপর সব ছেলেরা খেতে বসে এবং বেশিক্ষণ না টাইম ওয়েস্ট করে সাড়ে দশটার মধ্যেই সবাইকে বাড়ি পৌঁছে দিই। তোমাদের আমি একটা কথাই বলতে চাই, আমি আমার সকল ছাত্রছাত্রী বন্ধুর থেকেও আরও ভালো বন্ধু হওয়ার চেষ্টা করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।